পাঁচশো সাতশো এরকম করে। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম খেদমত করছে। তাহলে ইসলাহি মাহফিল সংশোধনের মাহফিল, নিজের ঈমান, নিজের আমল, নিজের লেনদেন, নিজের পারস্পরিক আচরণ, নিজের আখলাক, দিন ঠিক করা। আলাইকুম আনফুসাকুম, আল্লাহ এটা আদেশ করছে আমাদেরকে, হে ঈমানদারগণ তোমার নিজেকে মজবুতভাবে ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ তোমরা নিজেকে বাঁচাও এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এখানে আলাদা বললেন কেন? নিজেকে বাঁচাও, আবার আলাদা বললেন পরিবারের সদস্যদেরকে বাঁচাও, দুইভাবে বললেন কেন? তোমরা সকলে জাহান্নামের আযাব থেকে বাঁচো এইটা বলতে পারতেন, কিন্তু আলাদা করে বলছে আল্লাহ, হে ঈমানদারগণ তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আলাদা দুইভাবে বলছে না কেন? অর্থ হইল তাফসির আছে, যদি কখনো এমন হয় যে তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পরিবারের সদস্যদেরকে তুমি হাজার বারো চেষ্টা করে হাজার বলেও আল্লাহমুখী করতে পারো নাই, জাহান্নাম থেকে বাঁচাইতে পারো নাই, ওরা আল্লাহ মানে না, আখেরাত মানে না, নামাজ পড়ে না, সেজদা করে না, তো আল্লাহ বলতেছে তো ঠিক আছে, তখনও কমপক্ষে তুমি একাই নিজেকে হলেও জাহান্নামের আযাব থেকে বাঁচাও। পুরা ফ্যামিলি জন আল্লাহ মানে না, তো আমি আর একজন মাইন না কি করবো না, এ কথা বললে হবে না। তোমার প্রতি আমি আল্লাহর আলাদা আদেশ যে তুমি একাই তোমাকে বাঁচাও, একাই বাঁচাও। হযরতে হুজাইফা, এই যেই সাহাবীর নাম একটু আগে বললাম, এই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আল্লাহর পথে চলতে গিয়ে আর আমার সাথে কাউরে পাইলাম না, কোনো দল কোনো মতবাদের সাথে আর মিশতে পারলাম না, যেখানে দেখলাম সবখানেই আল্লাহ পাকের কোনো না কোনো নাফরমানি, তা আমি যদি একা হয়ে যাই আল্লাহকে মানতে গিয়ে, তখন আমি কি করব? হাদিস আছে, নবীজি বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব দল ছেড়ে দাও। ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব ছাড়ো, সব ছেড়ে গাছের গোড়ালি, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, তুমি একাই এই যে ভিতরের দাঁত, যেটারে কয়টারে মাড়ির দাঁত কয়, মাড়ির দাঁত দিয়া কোনো কিছু কামড়াইয়া ধরলে শক্ত হয়, মানে সামনের এই দাঁত দিয়া ধরার চাইতে ভিতরের দাঁত দিয়া যদি কেউ কামড়াইয়া ধরে এটা টাইট হয় বেশি, ধরাটা কি হয়, মজবুত হয়। নবীজি বলছে এই মাড়ির দাঁত দিয়ে গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধইরা একাই দ্বীনের উপরে থাকো।
একাই কিসের উপরে থাকো? দ্বীনের উপরে। সময়টা এমন হচ্ছে ভাইয়া, চারিদিকে এক এক মহল্লার মধ্যে একটা ছেলে ষোলো বছর, আঠারো বছরের, বিশ বছরের একজন দুইজন কিশোর তরুণ ছেলে আল্লাহর পথে চলতে গেলে খুব কঠিন হয়ে যাচ্ছে। চারিদিকে বন্ধু বান্ধব নামের দুষ্ট কিছু ছেলে পেলে, কারো হাতে মোবাইল, কারো হাতে নারীর আড্ডা, কারো ছবি, কেউ জেনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, এত অশ্লীলতার দিকে ছেলেদেরকে টাইনা জোর কইরা নিয়ে যাইতেছে। যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে একটা বড় আতঙ্কের নাম হলো কিশোর গ্যাং। মানে চোদ্দ পনেরো বছরের ছেলে, বারো চোদ্দ বছরের ছেলে প্রকাশ্য দিবালোকে শহরে বন্দরে চাফাতি দিয়া মানুষের কোপায়, চাফাতি দিয়া কোপায়। কত নিকৃষ্ট, কত জঘন্য, কত উচ্ছৃঙ্খল। এজন্য ছেলেরা বাবা তোমাদেরকে বলি, একাই ভাবো, তোমার সাথে যদি কেউ না থাকে আল্লাহকে মানতে গিয়ে, তবুও আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছেড়ো না। আমি যে বছর দাখিল পরীক্ষা দিছি, ওই বছর উনিশশো আটানব্বই সালে আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দিছি, কওমি মাদ্রাসা থেকে গিয়ে। তখন এই বাবা ছিল আলিয়া মুখী, আমাদের ফ্যামিলি, আমরা অনেক জোর করে তখন কওমি মাদ্রাসায় পড়তাম প্রথম দিকে। তো তখন এসএসসি পরীক্ষা, আমি কুমিল্লা শহরে থাকতাম, তখন যে স্কুলের এসএসসি পরীক্ষা হইতো আগে, এখন একসাথে হয়, তো রেজাল্টও দিত আগে। তো আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে ফেলছে পনেরো দিন আগেই। তখন যত ছেলে মেয়ে শহরের আমগো এলাকার সবারই তো রেজাল্ট দিয়ে ফেলছে, সবাই একজন আরেকজনের বাসায় মিষ্টি দিয়ে গেছে। আমাদের বাসা তো ইমাম সাহেব আমার আব্বা, তো ইমাম সাহেবের বাসায়ও মিষ্টি দিয়ে গেছে। এখন আমি একাই যার এখনো রেজাল্ট হয়েছে না, কারণ আমি যে দাখিল, তো আমার রেজাল্ট এখনো হয় না, আমার রেজাল্ট হবে আরো বিশ দিন পরে। তাহলে এখন আমার একজন আমার সমবয়সী বন্ধু, আমরা ক্লাসমেট, তে কইতেছে, কয় ল আমরা দুইজনে তাদের সাথে আমরাও বলি যে আমরা ফার্স্ট ডিভিশন পাইছি, তাইলে দুজন সবাই আনন্দ করি। ক তুই ক, আমিও কইয়া দিই। মাইতে কি কয় আমারে? স্যার আমি বললাম না রে ভাই, আমার রেজাল্ট আসা ছাড়া আমি বলতে পারতাম না, তোর মন চাইলে তুই ক, তুই লাফা যেটাই কর এটা কর। তাহলে আমি আর বলি নাই, আমি সবর করছি একাই আমি। আলহামদুলিল্লাহ বিশ বাইশ দিন পরে আমার রেজাল্ট আসছে।